মাত্রই বিয়ে করে বউ নিয়ে এসেছি। আসলে বউ নয়, আমার মেয়ের জন্য মা এনেছি। শুনেছি মেয়েটি ডিভোর্সি। সে যেমনই হোক তাতে আমার কোনো আগ্রহই ছিল না। আমি এত খোঁজ খবর নেওয়ার প্রয়োজন মনে করি না। আমার তো বউয়ের দরকার ছিল না, ছিল আমার আয়েশার জন্য একজন মায়ের। আমার বৃদ্ধা মায়ের আকৃতি ফেলতে পারিনি বলেই বিয়ে পিঁড়িতে বসতে হলো। তাই তাসনিকে ভুলে অন্য কাউকে আপন করে নেওয়ার আমার পক্ষে কখনো সম্ভব ছিল না। তাসনি আমার হৃদয়ে ঠিক কতখানি জায়গা জুড়ে আছে আমি কাউকে বোঝাতে পারবো না। মায়ের জেদের কাছে হার মেনেছি। আয়েশার বয়স প্রায় পাঁচ রানিং। মায়ের কথা ছিল আমি মারা গেলে তো তাসনির স্মৃতিকে আগলে ধরবে, তুই তো সারাদিন অফিসে থাকিস, আয়েশার যত্ন কে নেবে? একবার তো মরতে মরতে বেঁচে গেছি, আবার যে বেঁচে ফিরবো তার কোনো নিশ্চয়তা নেই। মা মেয়ে দেখেই ঠিক করে রেখেছিল। মেয়েটি কেন ডিভোর্সি হয় সেটা জানার চেষ্টা করিনি। শুনেছি মেয়েরা বাচ্চা না হলে স্বামীর আগে বউয়ের বাচ্চাদের ভালোবাসত। আমি তাকে বাচ্চা নেওয়ার সুযোগই দিব না। তাহলে হয়তো আমার আয়েশা মায়ের যত্ন পাবে। জানি হয়তো আয়েশা বড় হলে আমাকে ভুল বুঝবে, কেন তার মায়ের জায়গা অন্য কাউকে দিলাম। মেয়েটির নাম সময় না, তাতে জেনে আয়েশার কাছ থেকে। সেদিন বিয়ে করে এসে রুমে তাসনির কাপড়, তাসনির জিনিস ধরে খুব কান্না করছিলাম। খুব মনে পড়ছিল তাসনির সাথে কাটানো মুহূর্তগুলো। আয়েশা যখন পেটে আসে তখন তাসনি খুব ভয় পেয়ে গিয়েছিল। সবসময় ওর মুখে একটাই কথা থাকতো, আমার বাচ্চাটা যেন আমার মতো মায়ের আদর থেকে বঞ্চিত না হয়। তাসনির মাও ছোটবেলায় মারা যায়। সৎ মায়ের হাতে মানুষ। আমি তাকে যতই আশ্বস্ত করতাম, তোমার কিছু হবে না, আমি আছি তো, সে কিছুই মানত না। তাসনি বারবার মনে হতো সে বাঁচবে না। একবার বলেছিল, আমি যদি মারা যাই তুমি আবার বিয়ে করো, কিন্তু আমার বাচ্চাটিকে রেখো, ওকে কোনো কষ্ট পেতে দিও না। প্রয়োজন হলে হোস্টেলে রেখে লেখাপড়া করাও, তাও ওকে কষ্ট দিও না। তোমাকে বিয়ে করতে বারণ করবো না। গুনাহের পথে যাওয়ার চেয়ে বিয়েটা অনেক গুণ উত্তম। তুমি গুনাহার হলে আমার জন্নতে একসাথে কিভাবে থাকবো? আমি যে তোমায় ছাড়া জন্নতেও যেতে পারবো না। বিশ্বাস করো, আমি ভাবতে পারছি না তোমার বুকে অন্য কারো স্থান। তুমি অন্য কাউকে আমার মতো করে ভালোবাসবে। সেদিন আমি বিয়ের সাত বছরের মাথায় প্রথমবারের মতো তাসনিমকে মারতে হাত তুলেছিলাম, কিন্তু মারিনি। পর মুহূর্তে ওকে জড়িয়ে ধরে খুব কান্না করছিলাম। বলেছিলাম, আর কখনো এমন কথা বলবে না, আমি ঘর ছেড়ে চলে যাব। কেন এমন কথা বলো? দেখো, আমাদের মেয়ে হবে, ওর নাম রাখবো তোমার পছন্দের নাম আয়েশা। আমি আর তুমি একসাথে বড় করে তুলব আমাদের মনের মতো করে।
আর শুন মেয়ে, আমার বুকে শুধু একজনেরই মাথা রাখতে পারবি। এ বুকে তাসনি ছাড়া অন্য কেউ স্থান নেই। এ বুকে তো নয়, এই রুমে অন্য কারো জায়গা হবে না। সেদিন কে জানতো তাসনি আমার ছেড়ে সত্যি চলে যাবে। তাসনিকে দেওয়ার কথা সম্পূর্ণ রাখতে পারেনি। তাসনির রুমে অন্য কাউকে জায়গা দিতে হলো। যদিও আমি অন্য রুমে চলে গেছি, কিন্তু সে কখনো আমার বুকে জায়গা পাবে না, কখনোই না। বিয়ের রাতে যখন তাসনি কাপড় জড়িয়ে নিয়ে অঝরে চোখের পানি ফেলছিল, আয়েশা এসে বলল, বাবা ওই যে বউটা, বউটা আমাকে কোলে নিয়ে খুব আদর করছে, বউটা খুব ভালো, আমাকে অনেক চকলেট দিয়েছে জানো বাবা। না, বউটার নাম সময় না, বউটা না বসে বসে কাঁদছে। বাবা, মাও কি এভাবে কাঁদতো? বাবা, আমি বউটাকে কি বলে ডাকবো? দাদু বলেছে মা বলে ডাকতে, তাহলে মা খুশি হবে। আচ্ছা বাবা, আমি তোকে মা বলে ডাক কেন ডাকবো? মা তো আল্লাহর কাছে চলে গেছে। বলো না বাবা তুমি, আমি ওকে কি বলে ডাকবো? বাবা, ও বাবা, বলো না কি বলে ডাকবো? আমার ছোট্ট মাটা কেমনভাবে কথা বলে কলেজাটা ছিঁড়ে যেতে চায়। আমার কাছে এর কোনো উত্তর ছিল না। সে কেন আমার আয়শার মা হতে হবে? সে তো তার যোগ্যতাই নেই। আয়েশাকে কোনো উত্তর না দিয়ে কোলে নিয়ে বললাম, মা তুমি ভাত খাবে? চলো ভাত খাইয়ে দিই। ক্ষুধা আমার কথা শেষ করতে না দিয়ে তাসনি বলল, না বাবা, দাদু বলেছে আজ আমাকে ওই যে বউটার সময় না, সে ভাত খাইয়ে দেবে। আমি আর কিছু না বলে চুপ করে রইলাম। আয়েশা এক দৌড়ে মায়ের রুমে চলে গেল। মা আয়েশাকে দাদু ভাই বলে ডাক কোলে তুলে নিয়ে বুকে জড়িয়ে ধরল। তাসনি মারা যাওয়ার পর আয়েশাকে নিজেই সন্তানের মতো লালন পালন করেছি। যতক্ষণ বাসায় থাকি ততক্ষণ আয়েশাকে সাথে রাখতে পারলেও রাতে মা কখনোই আমার কাছে দিত না। বলতো, তুই আমার দাদুমণিকে ঠিকমতো খাওয়াতে পারবি না। মা রাত জেগে ঠান্ডা পানি করে আয়েশাকে ফিডার খাওয়াতো। এখনও ভাত খেতে না চাইলে ছাদে গিয়ে কাক দেখিয়ে দেখিয়ে খাবার খাওয়ায়। জানি মায়ের এই বয়সে কষ্ট হয়, কিন্তু আমার কাছে কোনো অপশন ছিল না। তাসনির জায়গা অন্য কাউকে দেওয়া সম্ভব নয়। অন্য কেউ আসলে যে আয়েশাকে ভালোবাসবে তা তো নয়। আমার বড় ভাই আলাদা বাসায় থাকে, ওনার তিন ছেলে, কোনো কোনো মেয়ে নেই। ভাবি একটা মেয়ের জন্য পাগল হয়ে যাচ্ছিল। তাসনি মারা যাওয়ার পর বড় ভাবি আমাকে একবার তাইশাকে একবার করে নিয়ে চেয়েছিল। আমি কিছু বলার আগেই মা ভাবি আর ভাইয়ার সাথে ঝগড়া বেঁধে দিয়েছিল। সেদিন থেকে ভাবিকে আমার দুশ্মন মনে হয়। মাঝে মাঝে আপুরা অভিমান করে বলে, মায়ের কাছে আয়েশাকে চেয়ে আপন কেউ নেই। আয়েশা মায়ের পঞ্চম সন্তান।
সত্যি আয়েশা মায়ের কাছে তার চার সন্তানের চেয়েও বেশি আদরের। সে আয়েশাকে সুময়না নামক সৎমা যদি কষ্ট দেয়, আয়েশার জন্য মেয়েটাকে বিয়ে করে কী লাভ? এইসব যখন ভেবেছিলাম, মা এসে দরজায় দাঁড়ালো, সাথে সুময়না আর মায়ের কোলে আয়েশা। আজ থেকে সুময়না এখানেই থাকবে, ঠিক আছে? তোমরা এখানে থাকো বলে আমি রাগ করে ছাদে চলে গেলাম। আমি মাকে আগেই বলেছিলাম সে অন্য রুমে থাকবে, আর তবে কেন মা ওকে আমার তাসনির রুমে নিয়ে এলো? মা তো আমার মনের অবস্থা বুঝে, আমার মন খারাপ হলেই ছাদে চলে আসে। ছাদে একটা দোলনা আছে, আমি আর তাসনি এই দোলনায় কত স্মরণীয় মুহূর্ত কেটেছি তা কখনো ভোলার নয়। তাসনি বসে থাকতো, আমি ওর কোলে মাথা রেখে আকাশ দেখতাম আর তারা গুনতাম। তাসনি এক মুখ হাসি নিয়ে রাজ্যের গল্প করত আর মাথায় ভালোবাসার পরশ লাগিয়ে দিত। অনেক সময় রাত্রিবেলায় বৃষ্টি পড়ত আর তাসনি দুহাত মিলে দিয়ে বৃষ্টির মজা নিত। জ্যোৎস্নার আলো তাকে আরও বেশি মোহনীয় করে তুলতো আর আমি তাকে প্রাণ ভরে দেখতাম। কখনো দেরি হলে মিছে অভিমানে গাল ফুলাতাম আর তাসনি শত আদরে আমার মান ভাগাতো। সেই সব কি কারোর সাথে কখনো সম্ভব? কখনোই নয়। এইসব ভাবতে ভাবতে কখন চোখ দিয়ে অঝরে অশ্রু গড়িয়ে পড়ছিল নিজেও টের পাইনি। জানি না এইভাবে ছাদে কতক্ষণ চোখের জল ফেলছিলাম। হঠাৎ হাতে নরম কারো হাতের স্পর্শ চমকে উঠলাম। এমনভাবে তাসনির কল্পনায় ছিলাম। বলে উঠলাম, তাসনি তুমি এসেছো? এত দেরি করলে যে? এভাবে আগে অভিমান করতাম, ঠিক সেইভাবে কথাটা বললাম। আমি তাসনি নয়। আমি চমকে ফিরে তাকালাম। গল্পটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।